এসআইআর এর শুনানি পর্ব চলছে। ইতিমধ্যেই নির্বাচন কমিশন জানিয়ে দিয়েছে, সিএতে ভারতীয় নাগরিকত্ব পেলে ভোটার তালিকায় নাম তোলার আবেদন করতে পারবে। তাতেই স্বস্তি পেয়েছিলেন মতুয়ারা। এবার স্বস্তি পেলেন পূর্বস্থলীর দাস পরিবার। সিএতে আবেদনের তিন মাসের মধ্যেই মিলল ভারতীয় নাগরিকত্ব। গত বছরের অক্টোবরে বর্ধমানের পূর্বস্থলীর কালেখাতলা পঞ্চায়েতের বরগাছি গ্রামে সাঁইত্রিশ বছরের সবুজ দাস মা, ভাই ও স্ত্রীর জন্য সিএতে আবেদন করেছিলেন। গত আটই জানুয়ারি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক থেকে তিনি একটি মেল পান। তাতে জানানো হয় তার নাগরিকত্ব প্রস্তুত। পরিবারের অন্যান্যরাও ভারতীয় নাগরিকত্বের শংসাপত্র পেয়ে যাবে বলে জানানো হয়। নাগরিকত্বের শংসাপত্র পেয়ে খুশি পূর্বস্থলীর সবুজের পরিবার।
আমরা ধর্মীয় উৎপীড়নের উৎপীড়নের কারণে Bangladesh থেকে পালিয়ে এসেছি। এখানে মোটামুটি পঁচিশ ছাব্বিশ বছর আগে এসেছি। আমাদের ভোটার কার্ড, আধার কার্ড হলেও নাগরিকত্ব সার্টিফিকেট আমাদের ছিল না। সিএ সিএ কেন্দ্রীয় সরকার যে সিএ আবেদন করার জন্য সবাইকে বলেছে, সেই সিএতে আবেদন করে আমরা বর্তমানে নাগরিকত্বের সার্টিফিকেট পেয়েছি কালকে। তো ভারত সরকার এটা আইন পাশ করিয়েছে, আমরা আমাদের করতেই হবে, তাই আমরা করেছি, নির্ভয়ে করেছি এবং নাগরিকত্ব পেয়েছি।
Bangladesh এর চট্টগ্রামের বাসিন্দা ছিল তারা। অত্যাচারের ভয় সবুজ তার ভাই বাবা চাঁদমণি দাস ও মা চন্দ্রতারা দাসকে নিয়ে ভারতে চলে আসেন। পূর্বস্থলীর বরগাছি গ্রামের মাঝের পাড়ায় দীর্ঘ ছাব্বিশ বছর ধরে বসবাস করছেন তাঁরা।
ওখানেও খুব অত্যাচার হয়, ওই জন্য চলে এসেছি এখানে। হুম, রাতে বিরাতে কোনো দিকে বাইরে জানা, চলাফেরা করা জানা, ওই জন্য চলে এসেছি।
কত বছর আগে এসেছেন?
হুম। আছি প্রায় কুড়ি বছরের উপর।
কুড়ি বছরের উপর।
দ্বীপ
মানে এখন আর কোনো ভয় লাগছে যে নাম বাদ পড়বে এসআইআর থেকে বা Bangladesh পাঠিয়ে দেবে, যেটা
না না না, এখন না, Bangladesh পাঠাবো না আর এখন।
কি মনে হচ্ছে এখন?
এখন এখন এখানে নাগরিক হয়েছি, ভালো হয়েছে।
সবুজ দাসের পরিবারকে দেখে Bangladesh থেকে আগত সমীর মজুমদারও ভাবছেন সিএতে আবেদনের কথা।
যেহেতু কেন্দ্রীয় সরকার সেই কাজটা করেছে, সিএতে আবেদন করলে সবাই নাগরিকত্ব সার্টিফিকেট পেয়ে যাবে, ভয়ের কিছু নেই। হ্যাঁ, আমাদের গ্রামের একজন পঞ্চায়েত, উনি এই গ্রামেরই পঞ্চায়েত, সবুজ দাস, ও সিএতে আবেদন করে সার্টিফিকেট পেয়ে গেছে। আমরাও আবেদন করব। আমরাও Bangladesh থেকে এসেছি, আমরাও সিএতে আবেদন করব। আমাদের সিএতে আবেদন করলে আর এসআইআরের যে ভয় সেটা থাকবে না, ডিটেনশন ক্যাম্পের সেই ভয় আর থাকবে না।
সবুজের বাবা মারা গিয়েছেন, তাদের ভোটার আধার কার্ড রয়েছে। তাও কেন্দ্রীয় সরকারের ঘোষণা মতো সিএতে আবেদন করে সবুজ সহ তার পরিবার। শেষ পর্যন্ত স্বস্তির নিঃশ্বাস ফেললেন তারা। মতুয়াদের নাগরিকত্ব নিয়ে রাজনৈতিকভাবে জলঘোলা চলছে। কয়েকদিন আগেই নির্বাচন কমিশন বিজ্ঞপ্তি জারি করে জানায়, সিএ নাগরিকত্ব পাওয়ার পর ভোটার তালিকায় নাম তোলা যাবে। এরপরেই প্রতিবেশী দেশ থেকে চলে আসতে বাধ্য হওয়া অমুসলিমদের মধ্যে নতুন উৎসাহের সঞ্চার হয়েছে। News time.